চ্যাম্পিয়ন লিগের আরও একটি রাত কাটলো তো ব্রাজিলিয়ানদের আরও পারফরমেন্স জ্বলে উঠল। চ্যাম্পিয়ন লিগের রাত কাটবে আর ব্রাজিলিয়ানদের পারফরমেন্স হবে না তা কি করে হয়? এক নয় বরং একাধিক ব্রাজিলিয়ান তারকারা গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগটাকে কাঁপিয়ে তুলেছে। এত বড় টুর্নামেন্টে এক এক ব্রাজিলিয়ান তারকারা এক এক ক্লাবের হয়ে মাঠে নেমে নিজেদের রাজকীয় পারফরমেন্স দেখিয়েছেন, যেখানে তালিকায় আছে ভিনিসিয়াস জুনিয়র, এস্তেভাও উইলিয়ানরাও। ব্রাজিলিয়ান তারকারা প্রতিটি ক্লাবের হয়ে রাজকীয় পারফরমেন্স করেন এটা সবাই জানে, কিন্তু প্রতিটি টুর্নামেন্টে, প্রতিটি উইকে এবং প্রতিটি ডেতেও ব্রাজিলিয়ান তারকাদের পারফরমেন্স জ্বলে ওঠে। এটা সত্যি সবাইকে অবাক করে দেয়। ব্রাজিলিয়ানদের এমন পারফরমেন্স হওয়ার কারণে আজ ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে ব্রাজিলের তারকাদের সারি বইছে। হ্যাঁ দর্শক, আপনি ইউরোপের সকল বড় বড় ক্লাবের দিকে তাকালে আপনি ব্রাজিলিয়ান তারকাদের দেখতে পাবেন। তাই প্রতিটি ভিডিওতে সকল ব্রাজিলিয়ান তারকাদের পারফরমেন্স নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তাই নিয়মিত ব্রাজিলিয়ান তারকাদের নিয়ে ভিডিও তৈরি করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ব্রাজিলিয়ানদের এত বেশি পারফরমেন্স, এত বেশি পারফরমেন্স যে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে এতগুলো ব্রাজিলিয়ান তারকাদের পারফরমেন্স নিয়ে আলোচনা করলে। দর্শক, গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগে চেলসির হয়ে মাঠে নেমে নিজের রাজকীয় পারফরমেন্স দেখিয়েছেন এস্তেভাও উইলিয়ান। বিগত কয়েকটি ম্যাচ থেকেই তার পারফরমেন্স ধারাবাহিকভাবে চলছে। চেলসির জার্সিতে মাঠে নেমে নিজেকে একের পর এক প্রমাণ করতেই আছেন। ব্রাজিলের এই যুবক তারকা যেন এখন উড়ছে প্রতিটি ম্যাচেই। এছাড়াও কার্লো আনচেলত্তি তাকে সবসময় ব্রাজিলের স্কোয়াডেও রাখছে, তাই এটাকে তার প্রাইম টাইম বললেই চলে। গতকাল রাতে চেলসির হয়ে এস্তেভাও উইলিয়ান 90 মিনিট মাঠে থেকে একটি গোল করেছেন, 34টি অ্যাকুরেসি পাস দিয়েছেন, দুটি চান্স ক্রিয়েট করেছেন এবং একটি পেনাল্টি জিতেছেন। অর্থাৎ এস্তেভাও যেমন পেনাল্টি থেকে গোল করেছে, ঠিক চেলসি পেনাল্টি পেয়েছে এস্তেভাও উইলিয়ানের কারণেই। এমনকি ম্যাচের মধ্যে শট করেছেন 8টি, সব মিলিয়ে 8.6 রেটিং পেয়েছেন এস্তেভাও উইলিয়ান, যেটি ওই ম্যাচে সর্বোচ্চ রেটিং প্রাপ্ত খেলোয়াড়। ঠিক একই ম্যাচে তার দলের আরও এক ব্রাজিলিয়ান সতীর্থ মাঠে নেমে করেছেন অ্যাসিস্ট। হ্যাঁ দর্শক, বলছিলাম অ্যান্দ্রে সান্তোসকে নিয়ে। তিনি গতকাল রাতে চেলসির হয়ে প্রথমার্ধ শেষে মাঠে নেমেছিলেন, যেখানে মাঠে নেমে তিনিও দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং একটি অ্যাসিস্ট করে 7.4 রেটিংও পেয়েছেন। সব মিলিয়ে 5-1 গোলের বড় ব্যবধানে জয় পায় চেলসি। এরপর চ্যাম্পিয়ন্স লিগের আরেক ম্যাচ অর্থাৎ রিয়াল মাদ্রিদ ভার্সেস জুভেন্টাস, যেই ম্যাচটিতে ব্রাজিলিয়ান দুই তারকা করেছেন রাজকীয় পারফরমেন্স। হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়র ও এডার মিলিতাওয়ের পারফরমেন্স ছিল চোখে দেখার মতো। রিয়াল মাদ্রিদ ম্যাচটিতে 1-0 গোলের ব্যবধানে জয় তুলে নেয়। সেই এক গোলটি করেছিল জুড বেলিংহাম, তবে সেই গোলটির সবচেয়ে বড় দাবিদার ছিল ভিনিসিয়াস জুনিয়রই। হ্যাঁ দর্শক, ডি বক্সের মধ্যে জুভেন্টাসের একাধিক ডিফেন্ডারকে কাটিয়ে বল শুট করলে সেই বলটি বার পোস্টে আঘাত করে এবং ওইখানে বেলিংহাম দুই পা এগিয়ে এসে জাস্ট পা দিয়ে টাচ করে গোল আদায় করে নেয়। তাই আপনারা নিজেরাও বুঝতে পারছেন এই গোলের সবচেয়ে বড় অবদান কার। দর্শক, একই ম্যাচে রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে দাঁড়িয়ে দানবের মতো খেলেছে ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাও। হ্যাঁ দর্শক, গতকাল রাতে জুভেন্টাসের বিপক্ষে ম্যাচে মাঠে নেমে রিয়াল মাদ্রিদের জালবার একটি গোলও হতে দেয়নি এডার মিলিতাও। পুরো ম্যাচে মাঠে থেকে দুটি ব্লক করেছেন, 6টি ক্লিয়ারেন্স করেছেন, হেডেড ক্লিয়ারেন্স করেছেন 3টি, ইন্টারসেপশন করেছেন 4টি, রিকভারি করেছেন 3টি, সেই সাথে গ্রাউন্ড ডুয়াল জিতেছেন 5টি এবং এরিয়াল ডুয়াল জিতেছেন 3টি, অর্থাৎ সর্বমোট 8টি ডুয়াল জিতেছেন এডার মিলিতাও।
দর্শক, ইনজুরি থেকে ফিরে এসে এডার মিলিতাও একের পর এক পারফরমেন্স করেই যাচ্ছে। তাই বলাই যায় বর্তমান সময়ে ব্রাজিলের দুই সেন্টার ব্যাক নিয়ে কোনো টেনশন নেই, অর্থাৎ এডার মিলিতাও এবং গাব্রিয়েল ম্যাগালেস দুইজনই ফর্মে আছে। দর্শক, গতকাল রাতে আরো অনেক ব্রাজিলিয়ান তারকারা দুর্দান্ত পারফরমেন্স করেছে, তাদের নাম হয়তো এই ভিডিওতে আর বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।